সকালবেলার এরকম মেঘময় আকাশ দেখতে দারুণ লাগে। আর সকালের ওয়েদারটা যেহেতু মনোরম থাকে, ঠান্ডা ঠান্ডা বাতাস আর এইরকম মেঘলা আকাশ দেখলে মনটা গেয়ে উঠতে চায়। মনোমর মেঘের সঙ্গে চলে আসে দিক দিগন্তের নিসীম শূন্যে শ্রাবণ বরষানো সঙ্গী। দিনটা ছিল উল্টো রথের দিন, বেশ মেঘলা আকাশ। আর আমরা ছোটোবেলায় শুনতাম রথ মানেই কিন্তু বৃষ্টি, তাই শুরু করে দিলাম এবার রান্না বান্নার রথ বলে কথা। হ্যাঁ, তবে নিরামিষ নয়, আজকে যেহেতু রথের ছুটি আছে তাই বাড়িতে সবাই উপস্থিত, স্পেশাল রান্না শুরু হয়ে গেল। বাঙালি মানেই হলো ভোজন রসিক, শুধু অপেক্ষায় থাকে কবে উৎসব বা পার্বণ আসবে। আর উৎসব বা পার্বণ আসা মানেই হলো কবজি ডুবিয়ে খাওয়া। তাই আজকের এই রথের স্পেশাল দিনে আমি রান্না করতে শুরু করলাম বাসন্তী polao. তবে বাসন্তী polao কিন্তু নিরামিষ হলেও এর সঙ্গে আমি যেটা খাবো সেটা কিন্তু অবশ্যই লোভনীয় এবং তা মোটেই নিরামিষ নয়। কারণ নিরামিষ খেয়ে উৎসব সেলিব্রেট করার মতন ঘরের মানুষ আমাদের পরিবার নয়। তাই বাসন্তী polao তো বসাচ্ছি এদিকে, আর ওইদিকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি mutton. বর্তমানে আমার ঘরে mutton আর বাসন্তী polao চুড়ি মেলা ভার, মানে বলতে পারো আমাদের ফ্যামিলির টপ মোস্ট ফেভারিট হলো এই ডিশটি। এদিকে mutton চাপিয়ে দিয়েছি, আর mutton রান্না করব যখন তখন মোটেই প্রেশার কুকারে কিন্তু আমি দেব না, কারণ mutton আমার পছন্দ হলো কড়াতে রান্না করে কষিয়ে কষিয়ে সিদ্ধ করা, যাতে মশলা পুরো mutton কে একেবারে মাখো মাখো হয়ে mutton এর মজ্জা হাড় পর্যন্ত ঢুকে যায়। একদম দু থেকে তিন ঘন্টা কষিয়ে কষিয়ে রান্না করে ফেললাম mutton. এদিকে নামিয়ে ফেললাম বাসন্তী polao. এই যে রেডি করে ফেলেছি প্রত্যেকটা বাটিতে বাটিতে। এবার খাওয়ার পালা, বসে পড়লাম দুপুরবেলা প্লেট সাজিয়ে নিয়ে খেতে। আর যেহেতু রথের দিন তাই বিকালবেলা বেরিয়ে পড়েছি রথ নিয়ে। আমাদের পাড়ার রথ দেখলাম জানলা দিয়ে কত লোক রথের দড়ি টানছে, আর এদিকে এই যে বৃদ্ধ ঠাকুমা রথের দড়ি টানার জন্য একেবারে ছুটতে ছুটতে চলে এসছে। আসলে পুণ্য লাভ করতে কে না চায়, সবাই চায়। তাই বয়স যতই হোক না কেন পুণ্য লাভের আশা কিন্তু কখনোই কেউ ছাড়ে না। আর আমিও রথের মেলায় না গিয়ে ঘরে বসে পেট পুড়ে খেলাম আর রথও দেখে নিলাম।